হাঁপানি কুষ্ঠরোগ জটিল একটি সমস্যা, যন্ত্রণা, ব্যথা, কষ্ট, কৃমি ও কাশি সারে। জয়েন্টের ব্যথা, বাতের ব্যথা একাঙ্গি এর রাইজুম ব্যবহার করার মাধ্যমে জয়েন্টের ব্যথা দূর করতে সহায়তা করে, হাঁপানি থেকে নিজেকে মুক্ত রাখতে সহায়তা করে, কুষ্ঠরোগ সারাতে সহায়তা করে। কুষ্ঠরোগ বা হাঁপানি আপনার আশেপাশে কিংবা আপনার ফ্যামিলি মেম্বার কারো যদি হয়ে থাকে তাহলে বুঝবেন এই সমস্যা, এই কষ্টটা কাকে বলে। একাঙ্গি এই উদ্ভিদের রাইজুম ব্যবহার করার মাধ্যমে সাত থেকে পনেরো দিনের মধ্যেই আমরা নিজেকে সুস্থ রাখতে পারি, ভালো রাখতে পারি। বিনা পয়সায় কোনো খরচ ছাড়া আমরা এই পদ্ধতিগুলিকে প্রয়োগ করতে পারি। টাকা খরচ হচ্ছে না, সময় নষ্ট হচ্ছে না। তাই হাঁপানি, কুষ্ঠরোগ, জয়েন্টের ব্যথা, কাশি এবং কৃমিমুক্ত থাকবার জন্যে একাঙ্গি এর রাইজুম সাত থেকে পনেরো দিন ব্যবহার আমরা করতে পারি। প্রাকৃতিক প্রত্যেকটা সৃষ্টি এর ডাক্তার আল্লাহ, সৃষ্টিকর্তা আল্লাহ, সব কিছু আল্লাহ তাআলা করেছেন। আপনার শরীরে কেন তার কাজ হচ্ছে না? তার মানে সঠিকভাবে প্রয়োগ করতে পারছে না, ইয়াকিন করতে পারছে না, বিশ্বাস করতে পারছে না। যারা সৎ কথা বলে, সৎকর্ম করে এবং অন্যের উপকারে নিজেকে উপস্থাপন করে, তাদের ক্ষেত্রে আল্লাহ তাআলার সহযোগিতা অব্যাহত থাকে। স্বাভাবিক কিছু ওষুধ খাওয়ার মাধ্যমেই নিজেকে সুস্থ রাখতে পারে।